তাহলে এখানে হুজুর বললেন যে কুমু লাইলাহ সুমু ইয়াউমাহা, কেন? প্রশ্নের উত্তর নবীজি নিজেই দিচ্ছেন, আমাদের কার কেন প্রশ্ন করা লাগলো না। হুজুর বলছেন ফা ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাক ইয়ানজিলু ফিহা লিকুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার নিকটতম আসমানে আমার আল্লাহ রব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রিতে প্রথম নম্বর নিয়ামত ওই লাউহে মাহফুজ থেকে দুনিয়ার নিকটতম আসমানে বাইতুল ইজ্জতে শবে বরাতের রাতে কোরআন নাজিল করা হয়। ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ কোরআনের সূরাতুল দুখান নাজিল করলেন। সূরা দুখান পঁচিশ পারা চুয়াল্লিশ নম্বর সূরা। আপনি খুলুন হামিম ওয়াল কিতাবিল মুবিন। আল্লাহ পরের তিন নম্বর আয়াতে বলতেছেন ইন্না, নিশ্চয় আমি আল্লাহ আনসালনাহু নাজিল করার সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং বাইতুল ইজ্জতে লাউহে মাহফুজ থেকে কোরআন নাজিল করেছি ফি লাইলাতি মুবারাকা, শবে বরাতের রাত্রিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ বলেন এই দিন আমি আল্লাহ অসংখ্য সংকেত দান করেছি, সতর্কতা দান করেছি। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, অসংখ্য বিষয়ে এই রাত্রিতে আমি ফায়সালা করি। সুবহানাল্লাহ, জোরে কোন। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন। আমি আল্লাহর পক্ষ থেকে অসংখ্য বিষয় এখানে আমি আল্লাহ পেশ করি। আল্লাহ বলেন ইন্না কুন্না মুরসিলিন, এই রাত্রিতে আমি অসংখ্য অসংখ্য রহমতের ফেরেশতা নাজিল করি। সেই রাতটা কোন রাত? জোরে বলেন না কোন রাত? এ সব রাতে রাতভর কোরআনেও পায় না, হাদিসও পায় না। যে কোরআন শরীফও তো আছে সূরা দোকানে, এরা শবে কদরত নিয়ে যায়। শবে কদর রাতে কোরআন নাজিল হয়েছে, শবে রাতে কেমনে নাজিল হলো? আপনি কেমনে নাজিল হলো বুঝবেন না। লাইলা বাল হুয়া পড়েন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
সূরাতুল বুরুজের শেষের আয়াত, আল্লাহ বলেন তিরিশ পারায় আমার কোরআন লাউহে মাহফুজে সংরক্ষিত রয়েছে। ওই লাউহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জত ইন্দা ইন, আল্লাহ বলেন, কোরআন শরীফ এবং হাদিস শরীফ অ্যাড করে দিচ্ছি। আল্লাহর হাবিব বলেন ফিহা ইয়ানজিলু, আল্লাহ রব্বুল আলামিন ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার নিকটতম আসমানে এই দিন তার রহমতে খাস নাজিল করেন। অর্থাৎ পবিত্র কোরআন লাউহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জতে নাজিল করেন। আর দুনিয়ায় লাইলাতুল কদরের রাত্রিতে নাজিল হওয়া শুরু হয়। তেইশ বৎসর যাবৎ ওই বাইতুল ইজ্জাত থেকে তেইশ বৎসর ব্যবধানে পুরা কোরআন আমার নবীর ওপর নাজিল হয়। এটাই বলা হয়েছে আল্লাহর কোরআন বললেন, কোরআন শরীফ দিয়ে আল্লাহ বলেন, আপনারা সবাই ভালো করে জানেন সূরাতুল কদর, জানেন না আপনারা? কদরের রাত্রিতে সূরা কোরআন নাজিল হয়েছে, অর্থাৎ কদরের রাত্রিতে নাজিল হওয়া শুরু হলো, তেইশ বৎসর ধরে কোরআন নাজিল হলো। আর শবে বরাতের রাত্রে বাইতুল ইজ্জতে লাউহে মাহফুজ থেকে পুরা কোরআন নাজিল হলো। এই বৎসর শবে বরাত থেকে সামনের শবে বরাত পর্যন্ত যত রকমের নিয়ামত নাজিল হয় সমস্ত নিয়ামত এই রাত্রিতে আল্লাহ নাজিল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গুরু বিশামসি ইলা সামাই দুনিয়া, দুনিয়ার নিকটতম আসমানে আল্লাহ রহমতে খাস নাজিল করেন এবং আল্লাহর কুদরত থেকে ডাকতে থাকেন। এবার হাদিসের এবারত, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, রে আল্লাহর বান্দারা, পুরুষ মহিলারা, কে গুনাহ করে করে জীবনটা বরবাদ করে দিয়েছো, গুনাহ করে আল্লাহর কাছে তুমি নিরাশ হয়ে গেছো, ক্ষমা হবে কিনা, ক্ষমা হবে কিনা, আল্লাহর কাছে নিরাশ হয়ে গেছো। এই রাত্রিতে তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমাদের জীবনের সকল গুনাহ খাতা আল্লাহ বলেন আমি ক্ষমা করে দেব। আলা মুস্তারজিকুন ফারজুকা, কে সব ব্যবসায়ী মন্দা ভাব, চাকরি হয় না, বাকরি হয় না, টাকা নাই, পয়সা নাই, তোমার বাড়িতে সম্পদ নাই, তোমার রেজেকের সমস্যা, বিপদে আছো, মুসিবতে আছো, এই রাত্রিতে আমার কাছে রেজেক চাও, রেজেক চাও, রেজেক চাও। আল্লাহ বলেন আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে রেজেক দান করব। আলা মুবতালাং ফাওয়াফিয়া, কে আছো এমন দুনিয়ার মানুষেরা বিভিন্ন বিপদে আছো, সমস্যায় আছো, বিভিন্ন রকমের রোগ ব্যাধিতে ভুগতেছো, বিপদ আপদ মুসিবত, ঋণগ্রস্ত, বিভিন্ন রকমের সমস্যায় ভুগতেছ, আজকের রাত্রে আল্লাহ বলেন আমার কাছে তুলে ধরো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সকল প্রকার সমস্যার সমাধান দিয়া অশান্তিগুলোকে শান্তি দিয়ে পরিবর্তন করে দেব। আলা কাদা আলা কাদা, এমনি করে এমনি করে আমার আল্লাহ বান্দাকে ডাকতেই থাকেন, ডাকতে থাকেন। শুরু করেছেন মাগরিবের সময় থেকে ইলা গুরুবি শামসি ইলা সামাই দুনিয়া, মাগরিব থেকে শুরু করেছেন হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর নামাজের উদয় হওয়া পর্যন্ত আমার মালিক খালিক রব রহমতে খাস নাজিল করে বান্দা বান্দিদেরকে ডাকতেই থাকে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবারের মুর্শিদ কিবলা।
তাহলে আপনারা বলুন তো, আমার মালিক আমাকে ডাকতেছেন সারা রাত ধরে আর আমি ঘুমাই থাকবো, তাহলে কেমন মালিকের গোলাম গো? একটু চিন্তা করছেন কি? মালিক ডাকা শুরু করেছেন মাগরিব থেকে শুরু করেছেন, ফজর পর্যন্ত ডাকতেছেন বান্দাকে। হাদিসের ইবারত তো তাই পাওয়া গেল না, ভুল বলছি আমি? ফজর পর্যন্ত মালিক খলিক রব, আমার হায়াতের মালিক, আমার মৌতের মালিক, আমার জীবন চলার পথের মালিক, আমার হাত পা চোখ কান নাসিকা পঞ্চ ইন্দ্রিয় দানকারী মালিক, মুহূর্তের মধ্যে অবশ করে দেওয়ার ক্ষমতাধর মালিক, মুহূর্তের মধ্যে মৃত্যু দেওয়ার ক্ষমতাধর মালিক, অসুস্থ বানায় দেওয়ার ক্ষমতাধর মালিক, সেই খলিক মালিক রব আমাকে ডাকছেন সারা রাত। আর দুই নম্বর মুন্সিরা করছে তোমরা ঘুমাও নাকে তেল দিয়ে, এটা এই রাতে কোনো ইবাদত নাই। কোথায় যাবেন আপনি? যান, কোন পক্ষে যাবেন চলে যান। তাহলে যারা এই শবে বরাতের, শবে কদরে, ঈদে মিলাদুন নবীর এটা ওটার বিরোধী, এরা মানুষকে আল্লাহওয়ালা বানাতে চায় না, এরা আল্লাহওয়ালার সুরত ধরে মানুষকে নিজের দলের স্বার্থের অন্ধ বানাতে চান। এরা দল দল বাঁচানোর জন্য, নিজের বাহবা পাওয়ার জন্য, ঝাল নিজেদের আপনার জাহির করার জন্য, দেশ বিদেশে লক্ষ কোটি মানুষের কাছ থেকে মাল কামাইয়ের জন্য ধান্দাবাজি করছে। এরা ইসলাম মানার জন্য মানুষকে ইসলামের কথা বলছে না।